পরকীয়া এমন একটা জিনিস, এটা শুধু খালি যারা প্রবাসে থাকে তাদের জীবন নষ্ট করে না, যারা দেশে থাকে, যেসব ভাইয়েরা দেশে থাকে তাদেরও জীবন নষ্ট করে ফেলায়। অনেক ভাইয়েরা আছে ঢাকা শহরে চাকরি করে, গ্রামে বউ থাকে, তাদেরও দেখবেন অনেক সময় পরকীয়ার কারণে তাদের সংসারটা ভাঙা যায়। এত সুন্দর সাজানো সংসার সেটা ভাঙা যায়। আবার অনেক ভাইয়েরা দেখবেন ঢাকা নিজের সাথেই বউ রাখে, শহরে থাকে, শহরেই তার বউ রাখে, তার হাজার কষ্ট হোক তারপরে সে তার সাথে বউ রাখে শহরের মধ্যে বাসা ভাড়া কইরা, তারপরেও তার সংসারটা ভেঙে যায় পরকীয়ার কারণে। এটা এমন একটা রোগ, মনে করি এই রোগের ওষুধ আছে কিনা জানি না। এটা নিয়ে একটা পুরো ভিডিও আছে, আশা করি সবাই দেখবেন, সাথে থাকবেন। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। যারা যারা আজকে ভিডিওটা দেখবেন সবাইকে বলি প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, like দিবেন, সুন্দর একটা কমেন্ট করবেন এবং একটা করে শেয়ার দিবেন। পরকীয়া এমন একটা জিনিস খুবই খারাপ। আর একটা মেয়ে যখন প্রেম করে তখন কি সে দেখে না যে আমার যার সাথে প্রেম করি সে দেখতে কেমন, তার ইনকাম কেমন, সবকিছু দেখে শুনে তো প্রেমটা করে নাকি? প্রেম করে তারপর তাকে বিয়ে করে, দেখে শুনে সেটা করে না? না সেটা কি তখন যখন প্রেম করছিল তখন মানে একটা কথা বলে যে আমার আবেগ কাজ করছে, আমার বিবেক কাজ করে নাই, ওইরকম টাইপের হয়ে গেছে আর কি। আবেগটা কাজ করছে, বিবেকটা তখন কাজ করে নাই। বিবেকটা কাজ করতে গিয়ে 4 বছর সময় লাগছে তার, তাও আরেকজনের হাত ধরার পরে কাজ করছে, এর আগে কাজ করে নাই। কি দরকার আছিল, কি দরকার আছিল এ প্রেম কইরা একটা ছেলের সাথে বিয়ে কইরা থাকার 4টা বছর থেকে তার জীবনটা নষ্ট করবার কোনো দরকার আছিল? এই একটা মেয়ের কারণে মেয়ে সমাজের উপরে কলঙ্ক আসে, পুরা নারী জাতির উপরে কলঙ্ক আসে। কিছু কিছু মেয়ে মানুষের জন্য পুরুষ মানুষরাই মেয়ে মানুষদেরকে বিশ্বাস করতে ভয় পায়। কিছু কিছু মেয়ে মানুষদের জন্য কিছু কিছু পুরুষ মানুষরা মেয়ে মানুষদেরকে বিশ্বাস করতে ভয় পায়, ভরসা করতে ভয় পায়। এত বেশি আঘাত পাইছে, কাকে যে বিশ্বাস করব আর কাকে যে ভরসা করব তারা সেটা নিজেরও বলতে পারে না। এতদিন সংসার করলো, প্রেম করলো, ভাইয়ে যা চাইলো সব আইনা দিল।
মনিরুল ইসলাম ভাইয়ে যা চাইলো সব আইনা দিল ভাবিরে। জামাই গার্মেন্টস শ্রমিক নাকি কোন জায়গায় চাকরি করে সে সেটা জানি না, বিয়ে বসে নাই, বিয়ের আগে জানে নাই সে কি করে জামাই, সবকিছু জানি না শুনে তো তার সাথে প্রেম করলো এত বছর, এতদিন ছিল, প্রেম করলো, বিয়ে করলো, ছিল এতদিন। জামা থাইকে সে 4 বছর পরে মনে হয়েছে জামাই সুন্দর না। 4 বছর আগে কি করছিল? 4 বছর আগে কি সে কি চোখে দেখে নাই? জামাই যখন অফিসে যায় তখন কিন্তু জামাই অফিসে যাওয়ার সময় কি তার কি দায়িত্ব বউর পিছে দুজন মানুষ দাঁড়া করা দিবার দিয়া যাবার জন্য যে আমার বউরে তোমরা পাহারা দিও? এটা আবার কেমন কাজ হইল? ও জামাইয়ের কাছে যখন যা চাইলো সব দিল জামাই, যখন যা চাইলো সব দিল জামাই, যেটা খাইতে চাইলো, যে জায়গায় ঘুরতে যাইতে চাইলো, যেভাবে থাকতে মন চাইলো সব দিল জামাই। জামাই যখন অফিসে চলে যায় তখন পুরুষ মানুষ নিয়ে এসে পরে বাসায় সময় কাটাইবার জন্য। জামাই যতক্ষণ বাইরে থাকে ততক্ষণ সময় কাটায় পুরুষ মানুষ সাথে নিয়ে ঘরে। আর জামাই আসলে এত ভালোবাসা জামাইরে দেখায়, মনে যে কিছুই হয় নাই, তার পিছনে যে কি হইতেছে সে নিজেও জানে না। আর পুরুষ মানুষরা এত চোখ বন্ধ করে বিশ্বাস করে, মানে তার চাইতে আপন, তার চাইতে কাছের আর পৃথিবীতে কেউ নাই। যে ভাই, যেসব মেয়েরা তারা জন্ম দিছে যে মা বাবা, তাদেরই আপন হইতে পারে নাই, তাদের এই বিশ্বাসযোগ্য বিশ্বাসটা অর্জন করতে পারে নাই, আপনারা কি করে করবে? আপনার 10 দিন সেদিনে না আপনার হাত ধরে আপনার ঘরে আসছে। যারা জন্ম দিছে, যারা খাওয়াইয়া পাইলা বড় করছে, যে মা বাবা এত আদর যত্ন করে এত বিশ্বাস করে মেয়েরে পড়াশোনার জন্য পাঠাইতো স্কুলে, সে মা বাবারই তো বিশ্বাস সে রাখতে পারে নাই। মা বাবা তারা যে পড়াশোনার জন্য পাঠাইছে, মা বাবা কি তাকে প্রেম করতে পাঠাইছিল? প্রেম করতে পাঠায় নাই, পড়াশোনা করতে পাঠাইছে। তাদেরই তো বিশ্বাস রাখতে পারে নাই, আপনার রাখবো কিভাবে? আপনি তো বিশ্বাস করে বউ ঘরে রেখে গেছেন, কত সুন্দর আদর্শ কইরা কথা বললে বউর সাথে বউরে ঘরে রেখে গেছেন। আপনি কি কোনোদিন আপনি কি কোনোদিন চিন্তা করছেন যে আমি অফিসে চলে গেলে আমার বউ আমার ঘরে আর একজন পরপুরুষ নিয়ে রং ডং করব? এটা কিন্তু কোনো হাজব্যান্ডটা কোনোদিন চিন্তা করে না, এটা হইতেই পারে না, তারা মনে করবে কথাটা।
কিন্তু আপনার বউ তো সেটাও করে দেখাইছে, আপনার বউ কিন্তু সেটাও করে দেখাইছে। এই যারা মনে করেন মা বাবারই মনে কি জানি বলে মনে কষ্ট দেয় এবং মা বাবারই আপন হইতে পারে না, সে আপনার আপন হইবে কিভাবে, বা আপনারা সম্মান দিবে কিভাবে, আপনারা মানবে কিভাবে? সে তো একবারও চিন্তা করে নাই আমি এই কাজটা করলে আমি সমাজের কাছে কতটা ছোট হব। আমি এমনিই প্রেম করে বিয়ে করছি, আমি এমনিই প্রেম করে বিয়ে করছি, তারপরে আবার আমি যদি এই কাজটা করি আমার স্বামীর কাছে আমার দামটা কোন জায়গায় থাকবে, আমার স্বামীকে কোনোদিন আমাকে ভালোবাসতে পারবে, সেটা কোনোদিন চিন্তা করে নাই। তারে আপনার তার পছন্দ হয় নাই আপনারে, তার এটা সেটা বুঝতে তার 4টা বছর লাগছে। সে চিন্তা করেন কতটুকু ভালো মানুষ। ভাই, বিয়ে করার আগে প্রেম করার সময় মেয়েদের ছেলে মেয়ে দুজনেরই উভয়েরই জাত কুল বংশ মানুষ হিসাবে কেমন একটু যাচাই বাছাই করে নিতে হয় ভাই। বিয়ে প্রেম যে কেউ করতে পারে, এটা ভাই সারা জীবনের খেলা তো, একটু খবর নিয়ে একটু যাচাই বাছাই করে করলে না এই কষ্টটা আপনার আর পাইতে হইল নাইলে। এত ভালোবাসছেন আপনি, সে সম্মানই তো সে দিল না, তার জন্য আপনি ঘুমাইতেও পারেন না, রাতে ঘুমাইতে গেলে তার কথা মনে পড়ে বেশি। তাকে বাদ দেন, যে আপনাকে মনে রাখে না, যে আপনাকে ডিলিট করে দিছে, তারে মনে রেখে আপনি কেন কষ্ট করবেন? আপনি সামনের দিকে আগান, আপনি ভালো দেখে একটা মেয়ে বিয়ে করেন, সে আপনার মতো ভালো মানুষের যোগ্য না, সে আপনার মতো ভালো মানুষের যোগ্য না। সে রত্ন সবাই চিনে না, সে যে কি জিনিস হারাইছে সেটা সে বুঝবে, সময় লাগবে, একটু সময় দেন, সব কিছু পেয়ে যাবেন। সে যে কি জিনিস হারাইছে সেটা সময় লাগবে ভাই, একটু সময় দেন, ইনশাল্লাহ সব রেজাল্ট আবার আপনিই পাবেন। একটু সময় দেন খালি তাকে। সে বেশি বুঝা বেশি ভালোবাসা পাইয়া আপনারা ফালাই দিয়ে চলে গেল না ওই সংসারে, মনে করতেছে তার ওই জামাই তার বেশি মানে ভালোবাসে এবং ওই জামাই দেখতে অনেক বেশি সুন্দর, অনেক বেশি স্মার্ট। আবার ওই জামাই লাতি দেয় দুদিন পরে বাইক করে দিলে আবার আপনি এসে বললেন যে আপা আপনি তো ঠিক কথাই বলছেন। ওয়েট করেন কয়দিন, দেখবেন ওই জামাই আবার তারা দুদিন পরে লাথি দিয়ে তার বাইক করে দিব, দিয়ে আর একজন ধরবো।
অতি লোভে তাঁতি নষ্ট। ওই মেয়ের বেশি লোভ হয়ে গেছে। বেশি লোভ ভাই কোনো কোথাও ভালো না, কখনোই ভালো না বেশি লোভ। তার কপালে সুখটা সহ্য হয় নাই। আপনি তো তাকে বেশি সুখে রাখছিলেন, তাকে যে কোনো জিনিস চাওয়ার আগে না তাকে হাজির করছেন, তো মনে করছেন আমার বউ সবচেয়ে ভালো থাকবে, সবার চেয়ে ভালো থাকবে, আমি কাজ করি যেটাই হোক, আমার বউরা আমি সব জিনিস চাওয়ার আগে না হাজির করব, আমার বউরা আমি সব জিনিস বলার আগে না সামনে রাখবো তার, আমার বউ সবসময় খুশি থাকবে। আপনার বউ আপনার সবসময় হাসি খুশি থাকতো, দেখাইতো আপনার, আপনি সেটা নিয়ে অনেক খুশি ছিলেন, অনেক ইয়া ছিলেন, আনন্দে ছিলেন। আপনি কষ্ট পাইন না ভাই, আপনি এই চাপটার বাদ দিয়ে সামনের দিকে আগান। আবার সে এসে কান্দাকাটি করলে তখন আবার গইলা যায় না, তখন আবার গইলা যায় না। এটা কিন্তু একবার ফালাই দিলে বারবার মাথায় নিতে নাই। আমাদের গ্রামের ভাষায় যেটা বলে এটা হচ্ছে মানে একবার মাথা থেকে যদি পইরা যায়, টুপি যদি একবার মাথা থেকে পইরা যায়, এই টুপি নাকি বারবার মাথায় দিতে নাই। গ্রাম অঞ্চলে এটা বলে, শুনি মানুষ মুরব্বীরা। সে আপনার মতো ভালো মানুষের যোগ্যই না, আপনার মতো ভালো মানুষের যোগ্যই না। মানুষ কখনো বিচার করতে হয় না তার ইয়া দিয়া, চেহারা দিয়া। মানুষ বিচার করতে হয় তার ব্যবহার দিয়া। মানুষ বিচার করতে হয় তার ব্যবহার, তার কাজ কাম দিয়া মানুষ মানে বিচার করতে হয় সে মানুষ হিসাবে ভালো না খারাপ। চেহারা চকচক করিলে ভাই কখনো সোনা হয় না। তার চেহারা সুন্দর হতে পারে, কিন্তু সে কখনো ভালো মানুষ না। তার চেহারা সুন্দর হতে পারে, কিন্তু সে কখনো ভালো মানুষ না। এই ভালো মানুষের বাদ দিয়া ভাই সামনের দিকে আগান, আপনি ভালো থাকতে পারবেন। আর সে যে জায়গায় গেছে না, সে ওই জায়গায় কতদিন ভালো থাকে সেটা খালি একটু দেখেন, খেয়াল রাখেন, বাস। যোগাযোগ করার চেষ্টা করেন না, একটু দূরত্ব বজায় থাকেন। আপনার জায়গা থেকে আপনি একটু দূরত্বে থাকেন। সে থাক না সুখে, অসুবিধা কি? সে বেশি সুখ বৃদ্ধা আপনার কাছ থেকে চলে গেছে না, মনে করছে না ওই জায়গায় গেলে সে হয়তো অনেক বেশি সুখে থাকবে, অনেক বেশি ভালো থাকবে। আপনি যে কোনো জায়গায় লেখা রাখেন, আপনার চাইতে কয়েক গুণ কষ্ট সে ওই জায়গায় ভোগ করবে। আপনি যে পরিমাণ কষ্ট ভোগ করতেছেন তার চাইতে কয়েক গুণ কষ্ট সে ওই জায়গায় ভোগ করবে। সেটা আপনি শুনবেন কানে, এমন আছে চোখও দেখতে পারেন। পুরুষ মানুষের মন চাইলে অনেক শক্ত বানাইতে পারে, সেটা কোনো সম্ভব অসম্ভব কোনো কিছু না।
আর আপনার বউ যে মিলি, মিলি কখনো ভালো মেয়ে না আমি মনে করি। ভালো মেয়ে হইলে যার স্বামী এত ভালোবাসে, যার স্বামী যে কোনো জিনিস চাওয়ার গাইনা হাজির করে, এত ভালো স্বামী রাইখা সে কখনো চলে যেতে পারে না। এত স্বামী ভালো স্বামী রাইখা পরপুরুষ আইনা স্বামীর ঘরে, স্বামীর রুমে, স্বামীর বেডে আইনা শোয়া রাইখা রং তামাশা করতে পারে না কখনো। রং তামাশা সে কখনো করতে পারে না। মিলির চাইতে ভালো আপনি পাবেন ভাই, মিলির চাইতে অনেক ভালো বউ আপনি পাবেন। আপনি আরো বেশি ভালো থাকতে পারবেন, সুখে থাকতে পারবেন। যে মেয়ে 4 বছর থাকার পরে মেয়ে মনে হয় যে আমার স্বামীর চেহারা ভালো না, এই না সেই না, ভাই চেহারাতে কখনো মানুষের জীবন চলে না। জীবন চলে ভালো মানুষের। আপনার চেহারা অনেক সুন্দর হইলো, আপনার চেহারা একদম নায়কের মতো চেহারা হইলো, আপনি ঘরে বউ রেখে যদি অন্য জায়গায় প্রেম করতে যাইতেন বা অন্য মহিলারা সময় দিতে যাইতেন, তখন কি আপনার বউ কি করতো ঘরের মধ্যে থেকে দেখে সেটা বলেন তো? চেহারাটা মানুষ কখনো বিবেচনা মানে করা যায় না, মানে যাচাই বাছাই করা যায় না। যেখানে বিয়ে করেন, যখনই বিয়ে করেন, মানুষ হিসাবে কেমন, আত্মীয় স্বজন থাকে, পাড়া প্রতিবেশী থাকে, সব জায়গায় একটু যাচাই বাছাই করে তারপর করা উচিত ভাই। প্রেম করেন আর বিয়ে করেন, আমি সবার উদ্দেশ্যে বলি, যেখানেই যান প্রেম করেন আর বিয়ে করেন, যেটাই করেন একটু যাচাই বাছাই কইরা করা উচিত। খালি সুন্দর চেহারা দেখলাম রে, দেখতে ভাল লাগতাছে, হারে তারে দেখলে আমি মানে আমার জীবন ঠান্ডা হয়ে যাবো তারে পাইলে, এই কাজ করেন না ভাই, এই কাজ করেন না। তাইলে ওই যে আপনার বউ আপনার মতো বসে বসে কানতেইব। পুরুষ মানুষের কান্দা কখনো শোভা পায় না। কেন কান্না করবেন তার জন্য? তার মতো মেয়ের জন্য কেন কষ্ট পাবেন? এই মেয়ে আপনার যোগ্যই না, আপনার মতো মানুষের যোগ্যই না এই মেয়ে। আপনি এর চাইতে আরো ভালো পাবেন। একটু খেয়াল খোঁজ খবর নিয়ে তারপর একটা বিয়ে করেন, ভালো হবে ইনশাল্লাহ। ভালো থাকবেন। এটা হচ্ছে এক ভাইয়ের ভিডিও। ভাই আমার মেসেঞ্জারে নক দিছে, নক দা বলছে ওনার কষ্টটা বলার জন্য, এই জন্য ওনারটা বললাম। ভাই 4 বছর এক মেয়ের সাথে ছিল, মানে সংসার করছে, বিয়ে হয়েছে, প্রেম করছে, বিয়ে করছে, তারপর সংসার করলো। করার পরে ভাবির মনে হইলো যে জামাইয়ের চেহারা সুন্দর না, সে চলে গেল। আর ওই ভাবি জামাই অফিসে চলে গেলে পরপুরুষ বাসায় এনে সুন্দর করে রং তামাশা করতো। ভাইয়ের নাম হচ্ছে মনিরুল ইসলাম, ভাবির নাম হচ্ছে, পাশানির নাম হচ্ছে মিলি। আসি, ভালো থাকেন সবাই, ধন্যবাদ সবাইকে।